তো তোমার কাছে হচ্ছে আমি লাস্টের দিকে একটা প্রশ্ন করতে চাই, তুমি নিজেও একটা আনকনভেনশনাল একটা ক্যারিয়ারের মধ্যে আছো, একজন ট্রেনার। ইউজুয়ালি আমরা যেটা দেখি অনেক বয়স্ক মানুষ হইলো, অনেক এক্সপেরিয়েন্স হলো, তারপরে কি একজন হয়তো ট্রেনার হলো বা একজন কোচ হলো বা কিছু একজন হলো আর কি। কিন্তু তোমার কেরিয়ারটা শুরুই হয়েছে একজন কোচ হিসেবে, এটা একটা আনকনভেনশনাল একটা জার্নি। সো এর পাশাপাশি হচ্ছে রিসেন্টলি কিন্তু অনেক আনকনভেনশনাল কেরিয়ার আমরা দেখতে পাই, সেটা হতে পারে সাপোজ ফ্রিল্যান্সার হতে পারে বা ইনফ্লুয়েন্সার হইতে পারে বা আরো অনেক কিছু, তো গেমার হইতে পারে, এরকম আনকনভেনশনাল বা অনেক ক্ষেত্রে বিজনেস করতে চাইতে পারে। সো ফ্যামিলি বা সারাউন্ডিংসে একটা কাইন্ড অফ লাইক ইন একটা অপোজিশন কাজ করে যে আনকনভেনশনাল গুলোকে বেশি রিস্কি মনে করে বা আনকনভেনশনাল জিনিসগুলোকে ফ্যামিলি রাজি হইতে চায় না আর কি। সো সেক্ষেত্রে ধরো তোমার হয়তো কিছুটা চ্যালেঞ্জ থাকতে পারে, বাট অনেকের হয়তো একটু কম বেশি চ্যালেঞ্জ হইতে পারে। সো আনকনভেনশনাল কেরিয়ার যদি কেউ শুরু করতে চায়, তাদের জন্য আসলে নিজেদের কিভাবে কনফিডেন্ট হবে, এটা একটা সবচেয়ে বড় ব্যাটেল থাকে যে আমি নিজেই ফুলি কনফিডেন্ট না আর কি, ফ্যামিলি কি হবে। আবার নিজে কিছুটা সাইজ করে নিয়ে আসতে পারলেও ফ্যামিলি থেকে খুবই স্ট্রং না, বিসিএস করতেই হবে আর কি, বা ওটা করতেই হবে, এরকম একটা বিষয় থাকে আর কি। সো এই টাইপের সিচুয়েশন গুলো আনকনভেনশনাল ক্যারিয়ার বা ফ্যামিলির হান্ড্রেড পার্সেন্ট অ্যালাইন না, এই সিচুয়েশন গুলো আসলে একটা স্টুডেন্ট কিভাবে ডিল করবে আর কি।
ওকে, আমি একটু এখানে আমার অন্যান্য সিনিয়রদের সাথে আমার ট্রেনিং ক্যারিয়ারের একটু ছোট্ট পার্থক্যটা দেখাই, এটি একটু রেলেভেন্ট এই জায়গায়। একজন ট্রেইনার বলেন, কনসালটেন্ট বলেন, কোচ বলেন, অ্যাডভাইজার বলেন, আমরা ইউজুয়ালি দুই টাইপের জিনিস সেল করি।
হুম
অধিকাংশ ক্ষেত্রে আমরা সেল করি আমাদের পাস্ট টেন্স, আমি অতীতে কি কি করেছি, আমি আমার লাইফে কি কি অ্যাচিভ করেছি, আমার লাইফের এক্সপিরিয়েন্স কি কি।
এক্সপেরিয়েন্স
আমি চেষ্টা করি সেল করতে ফিউচার টেন্স। ট্রেইনাররা অধিকাংশই সেল করার ট্রাই করে প্রেজেন্টে দাঁড়িয়ে আমি পাস্টে কি করেছি। আমি যেটা করি, আমি প্রেজেন্টে দাঁড়িয়ে তাকে আমি সলিউশন অফার করি এবং বলি ফিউচারে আপনার এই এই প্রবলেমটা সলভ হবে, যদি হয় আপনি আমাকে জানাবেন, then I would validate my contribution, then I would feel that I am validate.
মানে জিনিসটা যদি আমি একটু ইন্টারাপ্ট করি, তুমি জানো ভালো করে যে তোমার লিমিটেশন, তুমি আসলে এক্সপেরিয়েন্স দেখাইতে পারবা না আর কি। সো স্মার্টলি তুমি তোমার স্টোরিটাকে কনভার্ট করে ফেলছো, কারণ তুমি এখন দশ বছর experience show করতে পারবা না, পসিবল না তোমার পক্ষে, রাইট?
Exactly, future না, আমার তো সম্ভব না।
যে জায়গায় আছো
আমি আমি কি টাইম ট্রাভেল করে আবার অতীতে চলে যাব? পসিবল না এটা, ঠিক আছে?
পসিবল না। সো সেই জন্য তুমি স্মার্টলি যেটা করছো,
তো এটা যদি পসিবল না, আমি অলওয়েজ ফোকাস করি সলিউশন। আমি সবসময় কিন্তু ফোকাস করি সলিউশন।
ইয়েস, বা তুমি স্মার্টলি তোমার অ্যাঙ্গেলটা বের করছো, যেটাকে তুমি আসলে খুব ভালোভাবে হচ্ছে, অবশ্যই তুমি ভ্যালু দিবা, ভ্যালু না দিলে আসলে তুমি টিকবা না, সেটা আলাদা হিসাব।
হ্যাঁ,
কিন্তু তুমি এমনভাবে নিজেকে পোর্ট্রে করছো যে okay, I know this is my limitation, but I can not deal with it, I can not be, মানে আমাকে অথেন্টিক থাকতে হবে, so I Focus on this part যেটা দিয়ে will give me the access and give me the scope to prove myself. So এটা কিন্তু তোমার ওই আগেরটার মতোই আর কি, understand yourself and then find a solution.
তবে হ্যাঁ, জি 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 তবে হ্যাঁ, এটাও ঠিক যে এটা ঠিক যে একদমই এক্সপিরিয়েন্স নেই, এই কথাটা পাঁচ ছয় বছর আগে ট্রু ছিল। কিন্তু এটা এটা খুব মজার জিনিস কি জানেন, যখন আমি কাজ শুরু করেছি তখন বলতো আমার আসলে এই ফিল্ডে কোনো এক্সপিরিয়েন্স এক্সপার্টিস নাই।
True true true.
আমি আস্তে আস্তে এক বছর, দুই বছর, তিন বছর করে আমি কাজ করে যাচ্ছি, এখনো সেম কথাই বলে। কিন্তু তাদের তারা কিন্তু এইটা নোটিস করে যে আবার কিন্তু অলরেডি তার প্রথম দিন থেকে এখন পর্যন্ত চার থেকে পাঁচ বছর কাজ করা হয়ে গেছে।
বা স্টুডেন্ট লাইফে তুমি কিন্তু ওই যে চায়নায় গিয়ে কোচিং করে আসছো, that's an এক্সপেরিয়েন্স টু আর কি।
সো যারা বলার তারা আসলে এখন বলবে। So, আমি যদি তাদের প্রত্যেকটা কথা সে বললো আমার এক্সপার্টিস নাই, ওকে আমি আমার এক্সপার্টিস এইভাবে আস্তে আস্তে বাড়াবো, ছয় মাস কাজ করলাম, সে আবার বললো না তোমার এখন এক্সপার্টিস নাই, ওকে আমি সেটাকে রিপ্লাই দিতে আরো ছয় মাস কাজ করলাম। প্রত্যেকবার আঘাত করবে আর আমি একটু একটু করে নতুন করে করে কোন একটা হয় কোর্স করবো, না আমি কোন একটা জায়গা থেকে আমি কনসালটেশন নিব বা কোন একটা প্রজেক্টে কাজ করবো, আমি আমার নিজেকে সেভাবে আপগ্রেডেড করে যাব, সেইভাবে আমি করে যাই। আপনার যেটা আরেকটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল সেটাকে আমি অ্যাড্রেস করি, সেটা হচ্ছে যারা যারা আসলে আনকনভেনশনাল ক্যারিয়ারে যেতে চায়, লাইফের অপরচুনিটি কস্ট আসলে তারা কিভাবে ডিল করতে পারে। প্র্যাকটিক্যালি কয়েকটা ওয়ে আছে। প্রথম ওয়ে হচ্ছে আপনি যদি এক্সপেরিমেন্ট করতে চান, ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে এক্সপেরিমেন্ট করেন। এতে করে যেটা হবে, ওই সময়টা এমন আপনি ভুল করলেও ভুল শোধরানোর একটা সময় আপনি পাবেন। কিন্তু আপনি যদি এক্সপেরিমেন্টটা আপনার লাইফের এমন একটা স্টেজে এসে করতে চান যে সময় আপনার অপরচুনিটি কস্ট অনেক হাই, আপনার রিস্ক অনেক হাই, আমি তখন আপনাকে বলবো না লাইফের সেই এক্সপেরিমেন্টটা করতে। আপনি নিজেকে এই প্রশ্নটা করে দেখবেন আপনি এখন আপনার লাইফের কোন স্টেজে আছেন, আপনার ডিসিশনের ওপরে কারা কারা ডিপেন্ডেন্ট, আপনি যেই কাজটা করতে চাচ্ছেন সেই কাজটার ওয়ার্স্ট কেস সিনারিওতে কোন ঘটনা ঘটতে পারে, কারা কারা সাফারার হতে পারে, সেখান থেকে কি আপনার রিকভার করার সুযোগ আছে কিনা, এই প্রশ্নগুলো করে দেন আপনি এক্সপেরিমেন্টের জায়গায় নামবেন। আমি ব্যক্তিগতভাবে, আমি যেমন শাহরুখ খানের আমি অনেক বড় ফ্যান, শাহরুখ খানের একটা সেন্টেন্স আসলে আমার খুব পছন্দের, সেটা শাহরুখ খান বলছে অনুপম খেরের সাথে কোন একটা ইন্টারভিউয়ে যে মানুষ সফল হওয়ার জন্য পরিশ্রম করে, আর আমি সফল হওয়ার পরেও পরিশ্রম করে যাই। সো এই জন্য আপনি যদি একটা আনকনভেনশনাল ক্যারিয়ার ট্র্যাকে আপনি যেতে চান, কনভেনশনাল ক্যারিয়ার ট্র্যাকের চেয়েও আপনাকে বেশি পরিমাণ পরিশ্রম করতে হবে। এর কারণ হচ্ছে কনভেনশনাল ক্যারিয়ার ট্র্যাকে যারা আছে তাদের সামনে রোল মডেল আছে, তাদের সামনে স্যাম্পল আছে, তাদের সামনে কিছু প্রুভেন প্রসেস আছে।
যেই প্রুভেন প্রসেসটা তাদের রিস্ক কমায় দিবে। আপনি যদি আনকনভেনশনাল লাইনে কাজ করতে চান, প্রবলেম যেটা হবে, এক, আপনার সামনে কোনো রোল মডেল নাই। দুই, আপনি যদি আপনার তো সেখান থেকে টাকা কামাই করতে হবে। টাকা কামাই করার জন্য একটাই সূত্র, আমি যেটা বুঝি, বিজনেসে টাকা কামাই আসলে একটা ওয়েতেই হয়, অন্যের পকেটের টাকা আপনার পকেটে ঢুকতে হবে তার কোনো একটা সমস্যা সমাধানের মাধ্যমে। সো বাংলাদেশের মতো একটা দেশ, আমাদের দেশের কাস্টমাররা এডুকেটেড না, আমাদের সোসাইটি অন্টারপ্রেনার ফ্রেন্ডলি না। আমরা তো বলি যে আসলে কাস্টমার সার্ভিস আমাদের আসলে ডেভেলপ করা উচিত। আমার যদি কাস্টমারই সব ভালো না হয়, আপনি চাইলেও তাকে ভালো কাস্টমার সার্ভিস দিতে পারবেন না। কারণ আপনারও যেমন এমপ্লয়ি অন্টারপ্রেনার হিসেবে সার্ভিস দিতে জানতে হবে, কাস্টমারেরও নিতে জানতে হবে। সব কাস্টমার ভালো সার্ভিস নেয়ার মতো ক্যাপাসিটি, যোগ্যতা রাখে না। আপনি এইরকম একটা দেশে যখন আপনি একটা আনকনভেনশনাল ক্যারিয়ার ট্র্যাকে যাবেন, প্লিজ প্রত্যেকটা রিয়েলিটি মাথায় রেখে আপনি যাবেন। কি কি রিয়েলিটি আগেই বলে দেই, আপনার বিজনেসের টিমমেট যে কোনো সময় চেহারা পরিবর্তন করে ফেলতে পারে। সে বলতে পারে আপনার সাথে এক টিমে কাজ করবে, মাঝপথে দেখলেন আপনাকে ছেড়ে গেছে। আপনি দেখবেন ইনভেস্টমেন্ট কিংবা আপনার কখনো যদি ক্যাপিটাল রেজ করতে হয়, অনেক মানুষ আপনাকে সুন্দর সুন্দর কথা বলবে, অফিসের কার্ড দিবে, ভিজিট করতে যাইতে বলবে, তাদের অফিসে গিয়ে আপনি এক কাপ চা ছাড়া আর কিচ্ছু পাবেন না। অনেকের জায়গায় আপনি হয়তো সেই এক কাপ চাও পাবেন না, তার আপনাকে অফিসে নিয়ে যাবে, এর একটাই রিজন, তার অফিসটা কত সুন্দর আপনাকে দেখানো। ইনভেস্ট করা বা আপনাকে টাকা দেওয়া, এটা তাদের, ভাইয়া যে হাসতেছেন নিশ্চয়ই আপনি রিলেট করতে পারতেছেন কিছু কিছু জায়গায়। সো এইটা আসলে তাদের উদ্দেশ্য না। সো আপনাকে এই সমস্ত রিয়েলিটি মাথায় রেখে নামতে হবে অন্টারপ্রেনারশিপের। বা এই জায়গায় আমি একটা জিনিস সবসময় বলি, আপনি মনে করেন আপনি একটা চার্জার সেল করেন, ওকে, আমি আমার বন্ধুকে বললাম যে বন্ধু আমি তো একটা চার্জার সেলিং এর আমি কোম্পানি শুরু করতে চাচ্ছি। আপনার বন্ধু বললো হ্যাঁ বন্ধু তুমি অনেক ভালো কাজ করতেছ, আমরা অনেক হ্যাপি। আপনি তার কথা শুনে হ্যাপি হবেন না। তারা বললো যে বন্ধু তোমার বিজনেসে আমার যদি কোনো হেল্প লাগে বইলো, আমি আছি তোমার সাথে, তাও হ্যাপি হবেন না। একজন আপনাকে বললো যে সে আপনার চার্জারটা কিনবে, মৌখিক প্রমিস দিল, হ্যাপি হবেন না। তারা বললো যে তারা তাদের প্রতিষ্ঠানের জন্য চার্জার অর্ডার করবে, অফিস থেকে অফিসিয়ালি ফোন কল করলো, খুশি হবেন না। অফিস থেকে পারচেজ অর্ডার পাঠাইলো, তাও খুশি হবেন না। চার্জারটা ডেলিভার করছেন, এখন আপনার খুশি হওয়ার সময় হয় নাই। আপনাকে একটা চেক দিছে ওই অফিস থেকে, এখনো খুশি হওয়ার সময় হয় নাই। কারণ আপনি অনেক সময় দেখবেন তারা চেক দিবে বৃহস্পতিবার, ওই চেক আপনি শুক্র শনিবার ভাঙাইতে পারবেন না। বিদেশ থেকে চেক দিবে, ওই চেক আপনার রবিবার আবার ইস্যু হবে না।
চেক দিবে, চেক বাউন্স করবে, এনাফ পরিমাণ টাকা থাকবে না। সবচেয়ে খারাপ যেটা হয়, চেক দিবে, আপনি ভাঙাইতে যাবেন, ব্যাংক থেকে ফোন দিবে, তারা ফোন ধরবে না, আপনাকে সেকেন্ড দিন আরেক আরেকবার এসে আপনার চেক ভাঙাইতে হবে। চেকটা ভাঙায় যখন আপনার পকেটে টাকা ঢুকবে তখন আপনি একটু হ্যাপি হবেন। আপনি যদি আপনার লাইফে অন্টারপ্রেনার হইতে চান, আপনার ওই একটা হ্যাপিনেস পাওয়ার জন্য এতগুলা স্টেপে আপনাকে পার করে আসতে হবে। এমন একটা দেশে আপনাকে অন্টারপ্রেনার হওয়ার জন্য কাজ করতে হবে যেখানে কাস্টমাররা সবাই এডুকেটেড না, আমাদের ল বিজনেস ফ্রেন্ডলি না। নর্মাল আপনি দেখবেন একটা ইন্টারনেটের লাইনের ব্যবসার জন্য আপনাকে লোকাল অনেক ইনফ্লুয়েন্সিয়াল মানুষের সাথে আপনাকে কম্পিট করতে হয়। সো এইরকম একটা জায়গায় আসলে আমাদেরকে ব্যবসাকে আসলে আমাদেরকে চালায় নিতে হয়। এই কারণে আমি আপনাকে যেটা বলবো, একজন অন্টারপ্রেনারের এট এ টাইম অনেকগুলো বিষয় চিন্তা করতে হয়, এত কিছু আপনাকে চিন্তা করতে হবে Unconventional লাইনে, আপনাকে আপনার ফ্যামিলির কথাও চিন্তা করতে হবে। এখন আপনি যদি তিরিশ বছর বয়সে এক্সপেরিমেন্ট করতে চান, তখন আপনার বাবা মায়ের বয়স যদি হয় পঞ্চান্ন থেকে ষাট, তারা যদি কিছুদিন পর পর অসুস্থ হন, সেই মোমেন্টে তারা যদি আপনাকে বলে যে বাবা এখন তোমার আসলে একটা চাকরি করে সেটেল হওয়া উচিত, আমি সেই ক্ষেত্রে সেই বাবা মাকে দোষ দিতে পারবো না। কারণ আগেই আপনাকে বলছি, আপনাকে আপনার লাইফের স্টেজটা বুঝতে হবে, আপনি এখন লাইফের কোন স্টেজে আছেন, আপনার ডিসিশনের উপরে কারা কারা ডিপেন্ডেন্ট, আর সেটাকেও আপনি ফেভারে নিয়ে আসতে পারবেন কিভাবে জানেন? আপনি দরকারে একেবারে হার্ডওয়ার্ক করেন এইভাবে, ছয় ঘন্টা আপনি দিনটাকে ভাগ করেন এইভাবে, চব্বিশ ঘন্টা দিন, ছয় থেকে সাত ঘন্টা ঘুমাবেন, ছয় ঘন্টা একটা কনভেনশনাল জব করবেন যেটা আপনার মাস শেষে আপনার প্রয়োজনের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট টাকা আপনাকে দিবে। বাকি ছয় ঘন্টা আপনি আপনার অন্টারপ্রেনারশিপ লাইনের জন্য আপনি কাজ করেন, সেটাকে আপনি বিল্ড করার ট্রাই করেন, আনসার্টিন সেই জায়গাটাকে আপনি ডেভেলপ করার ট্রাই করেন। বাকি ছয় ঘন্টা নিজের রেস্টের জন্য, ফ্যামিলির জন্য বাকি ছয় ঘন্টা ঘুম। আপনি যদি দিনে আপনি যদি সেফ থাকতেই চান, আপনাকে এক্সট্রা পরিশ্রম করতে হবে। আপনি একটা কনভেনশনাল জব থেকে স্টিডি একটা রিজেক্ট নিয়ে আসেন, প্লাস আরো ছয় ঘন্টা আপনি এক্সট্রা কাজ করেন, আপনি অন্টারপ্রেনার যাতে আপনি হইতে পারেন। তিন বছর কাজ করার পর আপনি নিজেই বুঝবেন যে আপনার জন্য কি ওই জবটাকেই ভালোভাবে করাটা বেটার, নাকি এন্টারপ্রাইজিং লাইনে you can do better. So এই যে অনেকেই যেটা করে দুটাই ছেড়ে দেয়, না আপনি দুইটাই শুরুতেই ছাড়বেন না। যদি পসিবল হয় শুরুতে কিছুদিন আপনি দুইটাকেই কন্টিনিউ করেন, যদি দেখেন আপনার সেরকম ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে।
সো এইভাবে আসলে আগানো যায়, আগানো উচিত। অনেক সময় বলে না যে আসলে একজন অন্টারপ্রেনারের রিস্ক নেওয়া উচিত, হ্যাঁ রিস্ক নেওয়া উচিত, বাট সেটা হচ্ছে ক্যালকুলেটেড রিস্ক। আমি এই জিনিসটাকে অনেকটা বলি এইভাবে, বিমান থেকে লাফ দেওয়ার জন্য প্যারাশুট দিয়ে আপনি যখন লাফ দেন সেটাও রিস্ক, কিন্তু সেটা ক্যালকুলেটেড রিস্ক। ক্যালকুলেশনটা আমরা কিভাবে করি? প্যারাশুটের সবগুলা বাটন থেকে শুরু করে এর যত বাকল এবং অন্যান্য সবকিছু ঠিক আছে কিনা। সো আপনি যদি এখন নিজে বিমান থেকে প্যারাশুট ছাড়া লাফ দেন, দোষ তো বিমান যে চালাইতেছে তার না, প্যারাশুটটা পরা আপনার দায়িত্ব, প্যারাশুটটা চেক করা আপনার দায়িত্ব। সো আমি আপনাকে বলবো যতটুকু সম্ভব হয়, কারণ আমাদের ইয়াতে হয় কি, আমরা এখানে ভাই আমি একটা ছোট্ট জিনিস অ্যাড করে রাখি, আমরা অনেক বড় বড় অন্টারপ্রেনারদেরকে দেখে আমরা মনে করি যে তারা অনেক ক্ষেত্রে গ্যাম্বল খেলছে। গ্যাম্বলের ডেফিনেশন কি? গ্যাম্বল is something unknown এবং আনসার্টেন। আমরা জানি না গ্যাম্বলের রেজাল্টে কি হবে, সেটা অজানা এবং অনিশ্চিত। কিন্তু প্র্যাকটিক্যালি আপনি যদি দেখেন, আমাদের বড় বড় প্রত্যেকটা অন্টারপ্রেনার মেজর গ্যাম্বলের আগে তারা মেজর রিসার্চ করে গ্যাম্বল করছে, মেজর নলেজ এবং এক্সপার্টিস নিয়ে সে গ্যাম্বল করছে। সো সে যত নলেজ পাচ্ছে তত কিন্তু তার গ্যাম্বলের যেটা আননোন পোর্শন, আননোন রেশিও, ওইটা কমে যাচ্ছে। আমরা বিজনেস করতে নামি মার্কেট স্টাডি না করে, আমরা বিজনেস করতে নামি বেসিক প্রসেস না জেনে, আমরা বিজনেস করতে নামি বেসিক ল না জেনে, ট্যাক্সেশন না জেনে। আমরা বিজনেস করার আগেই আমরা একটা লাইসেন্স খুলে বছর শেষে বিশ পঁচিশ হাজার টাকা আমরা লাইসেন্সের রিনিউ এর ফি দেই, তার বছরে পুরো বিশ বিশ পঁচিশ হাজার টাকার সেলস হয় না। সো আমি তাদেরকে অনেক সময় বলি যে আপনার যদি লাইসেন্স করাটা শুরুতেই ইম্পর্টেন্ট না হয়, আপনি লাইসেন্স করবেন না, আপনি আগে মার্কেট টেস্ট করেন যে আপনার প্রোডাক্ট আসলেই মানুষ কিনতে চায় কিনা, আগে এটুকু টেস্ট করেন, পরে যখন আপনি ফর্মালি শুরু করবেন তখন আপনি লাইসেন্স ইয়া করবেন। আমাদের যেটা হয় যে আমরা আগেই শেষের কাজ আমরা করতে যাই, এতে করে যেটা হয় কি হতাশ হয়ে যায় যে আরে আমার বছর বছর টিন বিন ট্রেড লাইসেন্স এই সমস্ত জিনিসের পেছনে আমার খরচ যাচ্ছে, অথচ আমার কোনো রেভিনিউ আসতেছে না। কারণ ওই মানুষটা মনে করছে বিজনেস মানে ট্রেড লাইসেন্স খোলা না, বিজনেস মানে ট্রেড লাইসেন্স খোলা না, বিয়ে করা মানে আসলে কাবিন নামায় স্বাক্ষর করা না, বিয়ে হচ্ছে এর পরের দায়িত্বগুলা মানুষকে বোঝা। বিজনেস মানে ওই পেপার ওয়ার্ক না, বিজনেস মানে product development, market development, market বোঝা, তাদেরকে সেটা ডেলিভার করা। ওই ভুল কাজ বাদ দিয়ে আমরা অনেক কেতাবি ফর্মালিটিস এর দিকে যাই, যেটা আসলে আমাদেরকে একসময় ডিমোটিভেটেড করে। এই কারণে আমি বলি যে আপনি যদি সত্যি সত্যি আনকনভেনশনাল লাইনে কিছু করতে চান, আস্ক করেন লাইফের কোন স্টেজে আছেন। সেকেন্ড, ওই কাজটাকে আপনি আপনার লাইফের এমন একটা স্টেজে এনাফ টাইম এক্সপেরিমেন্ট করেন যেখানে আপনি ভুল করলেও অ্যাটলিস্ট আপনার ফিরে আসার কিছুটা হলেও সুযোগ আছে। এরপরও যদি আপনাকে লাইফের এমন একটা স্টেজে এক্সপেরিমেন্ট করতে হয়, চেষ্টা করেন রিস্কটাকে মিনিমাইজ করতে। কিভাবে রিস্কটাকে মিনিমাইজ করবেন? আপনি আপনার একটা রিস্কি বিজনেসের পাশাপাশি একটা সেফ জবও করেন, এক্সট্রা হার্ডওয়ার্ক হবে কিন্তু আপনি সেফ থাকবেন। আর হচ্ছে যে বিষয়ে বিজনেস করতে নামবেন, পড়াশোনা করে নামেন। সিমিলার বিজনেস যদি আগে কেউ করে থাকে তাকে সাথে রাখেন, অথবা যেই বিজনেস আপনি করতে চান ওই বিজনেস অলরেডি কেউ করতেছে, সেই বিজনেসে গিয়ে আপনি কিছুদিন কাজ করেন। আপনার রিস্ক নেওয়া লাগবে না, আপনার হয়ে সেই বিজনেসের ইনভেস্টর রিস্ক নিবে, আপনি লেসন নিবেন, পরে আপনি লেসন নিয়ে আপনি প্রেফারেবল একটা জায়গায় গিয়ে আপনি ইনভেস্ট করে বিজনেস করবেন।